বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলা ভুল, এই রেসিপিটা এর আগেও দিয়েছি। তা আজকে ছেলের আবদার যে রাতেও ভাত খাবে না, তাই বলছে ছোলার ডাল দিয়ে লুচি দিয়ে খাবে। তাই যে এখানে ছোলার ডাল ধুয়ে নিয়েছি ভালো করে, লঙ্কাও দিয়ে দিয়েছি। এখানে গাজর, আলু আর টমেটো, টমেটো বললাম ভুল, ইসে সোয়াবিন নিয়েছি, গাজর নিয়েছি আর আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে আদা কুচি নিয়েছি। সব কিছু একসঙ্গে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এখন আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। মাপ মতন জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। পাতলা করবো না, একটু মোটাই বানাবো, গাঢ় বানাবো, যাতে লুচি দিয়ে খেতে ভালো লাগে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিচ্ছি। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন আটা ময়দাটা মেখে নেব। ময়ামের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি আটা দিয়ে বানাবো, এসে ময়দা দিব না, আটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে,
কি
আর ময়াম দিব না।
অর্ডার, অর্ডার বলতে মানে আদেশ, আদেশ দিচ্ছে, তাই তো?
এখন জল দিয়ে মেখে নিচ্ছি।
হ্যাঁ, মেমোরি, মেমোরি মানে মেমোরি, স্মৃতি মানে মেমোরি, ঠিক আছে? ওয়ার্কার তোমার শ্রমিক। আচ্ছা, এখানে বলছে স্যাডনেস, স্যাডনেস মানে দুঃখ প্রকাশ করা।
আটাটা মাখা হয়ে গেছে। ওখানে প্রেশারে ডাল হয়ে গেছে, সিটি পড়ছে।
তো স্যাডনেস মানে দুঃখ প্রকাশ করা, তো স্যাডনেস মানে দুঃখ প্রকাশ করা।
এখন বেলে নিব, লেচি করে বেলে নিব।
এবার বলছে a person who would be
সব করে দেবো।
কি উদ্দেশ্যে তাজমহল নির্মাণ করছে?
লেচিটা করা হয়ে গেছে, এখন বেলে নিব। আমাদের এখানে বারে বারে লাইন যাচ্ছে, এ নিয়েও কতবার যে লাইন কারেন্ট গেল তা বলার ভাষা নেই।
এদিকে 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 এই আবার
এখন আমি লেচি, এই যে আবার এসেছে গেছে, এখন লেচিটা বেলে নিব।
তাজমহল is.
লুচি বেলা হয়ে গেছে, দেখো। আগে ডালটা সম্বাদ দিয়ে নিব। তাই ডালের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, সাদা জিরে। লঙ্কাটা পুড়ে গেছে, জিরেটা পুড়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। এখন ডালটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি, আর একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি হবে ছোলার যা ডাল যেহেতু। ডালটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা নামিয়ে ফেলেছি। এখন লুচিগুলো ভেজে নিব। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন লুচি ছেড়ে দেব। নামিয়ে ফেলবো। সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি দিবে। আজকে আমাদের যেহেতু রাতে হোম ডেলিভারি খাবারের কাস্টমার নেই, তাই আজকে আমরা রাতে লুচি আর ছোলার ডাল খাওয়া দাওয়া হচ্ছে। তাই এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।